কেমন চলছে মুক্তির দ্বিতীয় দিনে এসে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব? ভালো যাচ্ছে না এভারেজ যাচ্ছে না মোটামুটিভাবে যাচ্ছে, নাকি সত্যিকার অর্থে দারুণ কিছু করে ফেলতেছে শাকিব খানের তাণ্ডব? তুফানের নির্মাতা রায়হান রাফি, তুফানের প্রডিউসার শাহরিয়ার শাকিল, রেদওয়ান রনি ও আলফাই, অর্থাৎ চরকি, এসভিএফ, আলফাই মিলেই কিন্তু বানিয়েছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। ভালো যাচ্ছে নাকি আসলে খুব খারাপ যাচ্ছে? কেমন যাচ্ছে আসলে তাণ্ডব? কুরবানির ঈদ, বুঝতেই পারছেন, সবকিছু মিলিয়ে বড় ঈদ, বড় সিনেমা, বড় ধামাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। মুক্তির দ্বিতীয় দিনে এসে রীতিমতো বাজিমাত করছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স, স্টার সিনেপ্লেক্স সকল জায়গায় টান টান উত্তেজনাময় একটা ব্যাপার স্যাপার অলরেডি তৈরি হয়ে গিয়েছে মেগাস্টার শাকিব খানের তাণ্ডবে। দেখেন, তাণ্ডব হচ্ছে অন্য জনরার সিনেমা, অন্য প্যাটার্নের সিনেমা। বরবাদের সঙ্গে মিলাবেন না। বরবাদ is outstanding movie, বারবার আমি বলে আসতেছি। বাট তাণ্ডব অন্য জনরার সিনেমা, দর্শক ঠিকমতো কানেক্ট হতে পারতেছে না তাণ্ডবের সাথে। অনেকেই বলতেছে যে ভাই আসলে বুঝতেছি না, একবার দেখে বুঝতেছি না, আরেকবার দেখা লাগবে, মানে অর্থাৎ একটা পজিটিভ একটা ভাইব। তবে দ্বিতীয় দিন এসে কিন্তু তাণ্ডবের সেলটা ভাই ঠাস করে বেড়ে গেছে। মানে যেরকম ভাবে থাকা উচিত, যে স্টেবল, যেভাবে স্টে করা উচিত সেলটা, যেহেতু ঈদের দ্বিতীয় দিন সবাই হচ্ছে দাওয়াত খাবে, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করবে, তৃতীয় দিনের মাথায় কি হচ্ছে সিনেমা টিনেমা দেখা একটা ঝাঁপ পড়ে আর কি। বাট অবিশ্বাস হলো সত্যি, এটা হচ্ছে দ্বিতীয় দিনে এসে বেশ কালকে যা সেল হয়েছে তার দ্বিগুণ হয়ে গেছে সেলটা। সো তাণ্ডব আশা করতেছি ভালো একটা বিজনেস করবে, ভালো একটা ব্যবসা দিবে। বেশ ভালো চলতেছে তাণ্ডব, ভালো চলতেছে। সিনেপ্লেক্স থেকে শুরু করে মাল্টিপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন, যেই তীব্র গরম, এই গরম মানে আমি রীতিমতো ছাদে ভিডিও বানাতেছি, আমি ঘামতেছি। তো সেই জায়গায় যেই হলে এসি নাই, যে হলগুলোতে এসি নাই, সেই হলগুলোর কি অবস্থা আসলে? তারপরেও সকাল থেকে সিনেমা শোগুলো হাউসফুল যাচ্ছে। এটা জাস্ট আনবিলিভেবল রেসপন্স। কারণ ভাই কুরবানিতে এমনি তো মানে তাপমাত্রা অনেক বেশি থাকে, মানে আউটস্ট্যান্ডিং গরম থাকে। এটা জাস্ট মানে আউটস্ট্যান্ডিং কেন বলতেছি আসলে, মানে মাত্রা অতিরিক্ত গরম থাকে সবসময় কুরবানিতে। গরু টরু খাওয়ার পরে এমনি একটা মানে একটা ফাঁপা থাকে শরীর টরীর। তো তারপরেও কিন্তু তাণ্ডব ভাই আমি বলবো দ্বিতীয় দিনে এসে জাস্ট বাজিমাত করে দিচ্ছে। আর তাণ্ডবের যে ব্যাপার স্যাপারটা না, মানে এক কথায় হচ্ছে রায়হান রাফি অন্য স্টাইলে কথা বলে, মানে সে তার স্টোরিটাকে অন্যভাবে বলার চেষ্টা করে। যেমন আমাদের মেহেদী হাসান হৃদয় ভাই, বাংলা সিনেমার অ্যাটলি কুমার, আমি যাকে অ্যাটলি কুমার মানে উপাধি দিয়ে দিলাম কেন, কারণ সে একটা সাবজেক্ট নিয়ে এসে একটা বরবাদ দিয়ে সে যেভাবে আলোড়ন সৃষ্টি করছে, সেই আলোড়ন কিন্তু রায়হান রাফি এখনো সৃষ্টি করতে পারে নাই। To be honest, Raihan Rafi এখনো সেই আলোড়নটা সৃষ্টি করতে পারে না। সে তুফান বানিয়েছে জাস্ট ঠিক আছে, বাট সে মেহেদী হাসান হৃদয়ের মতো সেই আলোচনা কিংবা সেই ভাইবটা সে ধরতে পারে নাই। সো এটা জাস্ট হয়তো বা রায়হান রাফির ব্যর্থতা, what ever that. But তারপরেও যেভাবে হচ্ছে তাণ্ডব যাচ্ছে, যেভাবে তাণ্ডব চলছে, যেভাবে তাণ্ডব নিয়ে দর্শক মাতামাতি করছে, বেশ ভালো পজিটিভ রেসপন্স। সাকিবিয়ানরা জাস্ট উড়াইয়া দিচ্ছে তাণ্ডবকে। একটা জিনিসই বলবো যে তাণ্ডব আমাদেরই সিনেমা, তাণ্ডব শাকিব খানের সিনেমা। আপনারা আসুন, হলে আসুন, হলে এসে তাণ্ডব দেখুন, কারণ দিন শেষে তাণ্ডব বাঁচলে বেঁচে যাবে বাংলা চলচ্চিত্র। কারণ কি, শাকিব খানের একটা সিনেমা মানেই হচ্ছে একটা ইন্ডাস্ট্রি। শাকিব খানের এটাই এই বছরের এন্ডিং সিনেমা। এই বছরে শাকিব খানের আর কোনো সিনেমা রিলিজ পাবে না, অর্থাৎ হল মালিকদের কিন্তু হচ্ছে এটা দিয়ে পোষায় নিতে হবে। সো দিন শেষে আমরা চাই তাণ্ডব ভালো যাক, তাণ্ডব ভালো যাচ্ছে, টু বি অনেস্ট তাণ্ডব ভালো যাচ্ছে, ভালো চলছে, দর্শকের রেসপন্সও বেশ ভালো। তো সেই জায়গা থেকে আশা করছি, আশা রাখছি তাণ্ডব সে তার গতিতে এগিয়ে যাবে। তাণ্ডবে বিশাল আকারের সারপ্রাইজ আছে, সিয়াম ভাই আছে, নিশু ভাই আছে, আফজাল আঙ্কেল আছে, অনেক বেশি হচ্ছে বিগ বিগ আর্টিস্টের সরাসরি, আর্টিস্ট বলতে আর্টিস্ট সরাসরি বিগ বিগ আর্টিস্টের সরাসরি আছে এখানে। শাকিব খান ছাড়াও অনেক বড় বড় তারকারা তাণ্ডবে কাস্ট হয়েছে, নাটক থেকে শুরু করে সিনেমা ইন্ডাস্ট্রির অনেক বড় বড় বিগ বিগ কাস্ট সে অলরেডি তাণ্ডবে আছে। সো আশা করছি তাণ্ডব বের হয়ে যাবে, তাণ্ডব জাস্ট তাণ্ডব দেখায় দিবে, তাণ্ডব তাণ্ডবের গতিতে যাবে। সাকিবিয়ানরা যেভাবে তাণ্ডব নিয়ে নাচছেন, তাণ্ডব নিয়ে উড়াউড়ি করছেন, ঘোরাঘুরি করছেন, তো সবাইকে বলবো জাস্ট দ্বিতীয় দিনে এসে তাণ্ডব জাস্ট বাজিমাত করে দিচ্ছে। দ্বিতীয় দিনে এসে তাণ্ডব সকল রেকর্ড ভাঙতে যাচ্ছে। অলরেডি সকাল কোলার শোগুলো একদম জাস্ট হাউসফুল যাচ্ছে। আমরা ধরে নিচ্ছি যে এরা দিন যত বাড়বে, যত যত গভীর হবে, তত বেশি তাণ্ডবের রেকর্ড ভাঙবে, তাণ্ডব একের পর এক রেকর্ড ভেঙে যাবে। জাস্ট বলতেছি সকল রেকর্ডকে ভেঙে চুরমার করে দিবে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।